বন্ধুরা, welcome my YouTube channel Job Web and Facebook page Job Web. আজকে আমি আপনাদের সামনে কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরির ভিডিও এসএসসি ক্যালেন্ডার নিয়ে এসেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার আজকের ভিডিওটি শেয়ার করবেন, আমার Facebook page Job Web follow করবেন এবং YouTube channel Job Web subscribe করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকারের চাকুরি এবং রাজ্য সরকারের চাকুরির ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা সবাই আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের সেই ভিডিওটি। সময় নষ্ট না করে আমরা সবাই সেই ভিডিওটি দিয়ে চলে যাই। তো দেখে নেওয়া যাক আজকের সেই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন Staff Selection Commission tentative calendar of examination for the year 2025 to 2026। তো এসএসসির এক্সাম ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়েছে 25 এবং 26, 2025 and 2026-এ। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন GSA LDC Grade Limited Department Competitive Examination 2024। তো আপনারা সেটি দেখতে পাচ্ছেন 28 ফেব্রুয়ারি 2025-এর থেকে 2025-এর 28 ফেব্রুয়ারি থেকে অনলাইনের মাধ্যমে আরম্ভ হবে অ্যাপ্লাইটি এবং অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে 20 মার্চ 2025। এক্সাম থাকছে এপ্রিল মে মাসে সেটির এক্সাম থাকছে। তো আপনারা সেটি ssc.gov.in সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এক্সাম ক্যালেন্ডারটি দেখে নিতে পারেন। তো কম্বাইন্ড গ্র্যাজুয়েটেড লেভেল এক্সামিনেশনে থাকছে, সেটা অ্যাপ্লাই আরম্ভ হবে 22 এপ্রিল থেকে, সেটির অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে 2025-এর এবং 21 মে 2025-এর সেটি অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট থাকছে, এক্সাম থাকছে June July 2025। Sub Inspector in Delhi Police, আপনারা যারা যারা দিল্লি পুলিশের এসআইয়ের জন্য আবেদন করতে চান, ইচ্ছুক আছেন, তো সেটির আবেদন শুরু হবে 16ই মে 2025 থেকে। অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে 14ই জুন 2025 এবং এক্সাম থাকছে জুলাই আগস্ট 2025। তারপর থাকছে Combined Higher Secondary Level CGL, সেটির অ্যাপ্লাই আরম্ভ হবে 27 মে 2025 থেকে এবং অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে 25 June 2025। Exam থাকছে জুলাই আগস্ট 2025-এ। তারপর থাকছে মাল্টিটাস্কিং Non technical staff and Havildar MTS এর জন্য থাকছে আবেদন প্রক্রিয়া আরম্ভ হবে 26 জুন 2025 থেকে। অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে 25 জুলাই 2025। সেটির এক্সাম থাকছে সেপ্টেম্বর অক্টোবর থেকে। সেটির এক্সাম আরম্ভ হবে 2025-এ। তারপর থাকছে আপনারা যেটি সবাই সেটির জন্য অপেক্ষা করছেন, তো সেটি হলো SSC GD constable, constable GD in Central Armed Police Force, CSF, Riflesman GD in Assam Rifles examination 2026। সেটির অ্যাপ্লাই আরম্ভ হবে 11ই নভেম্বর 2025 থেকে এবং অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে 15 December 2025। Exam থাকছে মার্চ এপ্রিল মান্থের 2026, 2026-এর মার্চ এপ্রিল মান্থে সেটির এক্সাম হবে। তো আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা ssc.gov.in সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্যালেন্ডারটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটি প্লিজ প্লিজ আপনারা আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং Facebook page job web follow করবেন। এনি জবের ইনফরমেশন ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।